Hey guys, welcome back to my channel Priyanka লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আর আজকে সকালবেলা চলে এসেছি মায়ের বাড়িতে, আজকে সানডে। তো আজকে অনেক কিছু মানে আজকে আমরা একটু বেরোবো, মানে বেরোবো বলতে আমাদের আজকে রাতে ট্রেন আছে, আমরা একটু কাজের জন্য আমি আর আমার হাজব্যান্ড দুজনেই বেরোবো। তো সকালবেলা আজকে চলে এসেছিলাম মায়ের বাড়িতে, কারণ মায়েরও শরীরটা খারাপ আর কিছু কাজ ছিল আমার, তো সেই জন্যে সকালবেলা চলে এসেছি একদম মায়ের বাড়িতে। তো এসে স্নান টান করে নিয়েছি। আর তোমাদেরকে যার সাথে নতুন মেম্বারের সাথে আলাপ করাবো একটু পরে, সেটা তোমরা দেখতেই পাবে কে, আমার ব্লগে একদম নতুন আর আমার মানে আমাদের সব কিছু বলতে পারো। তো তোমাদেরকে দেখাবো আর সেটা কে। তার আগে বলি, আজকের ব্লগটা একদম স্কিপ না করে দেখতে থাকো, অনেক কিছু দেখতে পাবে। আর একদম একদম স্কিপ করবে না ব্লগটা। তাহলে চলো,
তোমাদেরকে যার কথা বলেছিলাম এইটা, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমাদের নতুন মেম্বার। আর দেখেছো কি ছটপট করে? কি রে, ঘুরতে যাবি? ঘুরতে খুব ভালোবাসে, ঘুরতে খুব ভালোবাসে। আর মা হচ্ছে বসে বসে এখানটাতে দোল দিচ্ছে। হ্যাঁ, আর যে সকাল সকাল তো বাড়ি এসেছিলাম, বললাম তোমাদেরকে যে সকালবেলা আজকে বাড়ি এসেছি, কারণ বাড়িতে এসেছিলাম, শরীরটাও খারাপ, মায়েরও শরীর খারাপ, আমারও খারাপ, আর কাজ ছিল তাই। কি দাও তোমাদের সাথে কথা বলছে নতুন মেম্বার, দেখতে পাচ্ছ? অনেক দিন ধরে ব্লগে আনবো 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 করে আমারও কাজের জন্য আমি আসতে পারিনি বাড়িতে। তো এই দেখো, তো মিনি ব্লগও আসতে চলেছে পুচকুর, তো সেটাও তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি। আর তার আগে ভাবলাম চলো একটা ব্লগ করা যাক। হ্যাঁ দেখেছো, দেখো তোমাদের সাথে কথা বলছে, তাই না মাম্মাম? তাই তো বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলো বেশি করে লাইক করো আমাকে, হ্যাঁ বলো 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 লাইক করো, সাবস্ক্রাইব করো, হ্যাঁ তাই তো, তাই তো সোনা। দেখেছো কত ছটপট করে? সবে হয়েছে তিনটে মাস, তিন মাসেই দেখেছো কত অ্যাক্টিভ আমাদের পুচকে। দেখো দেখো কথাও বলবে। কি হলো কি হলো কি হলো? ও বাবা ও বাবা, কি দোল দিতে হবে? আচ্ছা এই তো দোল দিচ্ছে, দোল দিচ্ছে, দোল দিচ্ছে, দোল দিচ্ছে। তো আমাকে কোথায় সরিয়ে দিয়েছে?
আমাদের তো এটাই বলা হয়নি, ওই পুচকেটা আমার কে হয়? হ্যাঁ আমার দাদার মেয়ে হয়। মানে একদম পুচকে নতুন, মানে যেহেতু অনেকে বলে না, মানে বড়রা বলে যে মানে এখন খুব একটা সোশ্যাল মিডিয়াতে না আনাই উচিত,
মানে ষষ্ঠী পুজো অবধি। ষষ্ঠী পুজো অবশ্য অনেকদিন আগেই হয়ে গেছে, তো তারপরও আমরা আমি ওর মুখটা দেখাইনি সবাইকে, মানে শেয়ার করিনি। ভেবেছিলাম অনেকদিন ধরে ব্লগে আনবো বা মিনি ব্লগে আনবো, তো কোনোটাই আমি করতে পারিনি। তো আজকে শেষমেশ আমার বাড়ির লক্ষ্মীকে আমি তোমাদের সামনে দেখাতে পারলাম। আর ও প্রচণ্ড ছটপটে, মানে এত কথা বলবে মানে ধারণা করতে পারবে না তোমরা। তাহলে তাহলে চলো ওদের ওকে আজকে দেখানো যাক। আজকে ব্লগটা বেশিটা মানে আমি যতক্ষণ থাকবো এই বাড়ি ওকে নিয়েই হবে। অ্যান্ড ওকে আমি খুব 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 ভালোবাসি, তোমরাও অনেক ওকে ভালোবাসা দাও, অনেক বড় হোক, সুস্থ থাকুক, ভালো থাকুক। চলো তাহলে দেখতে থাকো ব্লগটা, স্কিপ না করে। ভাত খাবো না আমি, ভাল লাগছে না,
কি খাবি? ভাত খাবি না কি খাবি?
এই নাটক কুনি করিস বল, ওই পালং শাক দিয়ে ভাত খেয়ে নে,
শরীরটা খারাপ। এটা কি শাক গো মা? এটা কি শাক?
মেথি শাক।
বাবা মা আর দাদা মেথি শাক ভাত ভাজছে বলছে, বাজছে। মাম্মা আয় আয় একটু আয় রে, একটু আয় রে, সবসময় গালে হাত দিতে নেই রে।
দেবো ভাত দেবো?
আঙুল খেতে পারে না, দেখ না পুরো হাত ঢুকে নিচ্ছি মধ্যে
ওর গালটা ছোট তো কি করবা।
খাওয়াতে হবে না, ওই দাদা ওকে দেখো আঙুল খাচ্ছে।
দুধ
হ্যাঁ দুধ না ফেলে দিলাম, একটু ছিল
ও একটু
হাতে এখন খাওয়াতে হবে না, আবার খেতে পাবো।
এটা ভাত দিয়ে দেবো নাকি?
আমি খাবো না গো মা, আমার ভালো লাগছে না, পেটটা ব্যথা করছে।
কিচ্ছু হবে না, দুটো ভাত খেয়ে নে, ভাত খা।
না বাবা মা কি বকে।
ভাত না খেলে শরীর ঠিক থাকে নাকি? ওষুধ ওষুধ খেয়েছিস?
আচ্ছা হেগে ফিরে
ভাত
এখানে ওরা শাক বাজছে, অনেকদিন পর সবাই একসাথে। আমি আবার চলে যাব। দাদা দেখছে, দেখেছো কিরম ভাবে বড় বড় চোখ করে দেখছে, দেখো। কিছু বলবে তুমি?
কাশি আরম্ভ হলে হয়,
কিছু বলবে তুমি?
কি বলবো,
তোমায় বলবে কিছু? কিছু বলবে মাম্মাম?
হয়ে গেছে, যাও না,
কিছু বলবে সোনাই? কিছু বলবে?
কাশি আরম্ভ হলে আর
আর দিতে হবে না।
তো অনেক দিন পর আজকে একসাথে সবাই লাঞ্চ করব। আর বৌদিও ছিল না অনেক দিন এই বাড়িতে, ওই বাড়িতে ছিল। তো আমি আসতাম, টুক করে আসতাম, টুক করে খেয়ে চলে যেতাম বাড়ি। কোনো কাজের জন্যই বেশিরভাগ টাইম আসি আমি এখানে, নাহলে এখন আসা হয় না। তো সবাই আছে, দাদা, মা, বৌদি, আমি, পুচকু, তো সবাই একসাথে লাঞ্চ করব অ্যান্ড খুব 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 মজা হবে। আর তারপর আজকে তোমাদের বললাম যে কিছু কাজ আছে, তো সেই জন্যে বেরিয়ে যাব। এখান থেকে বিকালবেলা যাব, তবে রাত নটায় ট্রেন আমাদের হাওড়া থেকে। তো আমরা যাচ্ছি রাঁচি কিছু কাজের কাজের জন্য, তো তোমরা দেখতেই পাবে, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো একটু পরে কথা বলছি। বলছি যে আজকে কি রান্না করেছো?
কি রান্না করবো? পালং শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি আর মুরগির মাংস।
আর ও তাই, এই দেখ আমার ছোনটা মামা।
ও বাবা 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 ও বাবা। আমার কোলে কি সুন্দর মাথা দিয়ে শুয়ে আছে। আর ঘুরতে যা ভালোবাসে, মানে ধারণার বাইরে। কি হয়েছে কি হয়েছে কি কি কি? সামনে আসো, একটু সামনে আসো, দেখাই মা কি করেছে। মা করেছে পালং শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, খুব ভালো করে। এখানে এটা কি মা, আমার এটা কি মুরগি বলে? ক্যালবার্ট, মানে দেশি মুরগি, দেশি মুরগি, ওই ছাল সমেত যেই মুরগিটা হয়, ঠিক আছে। আর অনেকটা ভাত দিয়ে দিয়েছে, আমি এত ভাত খাই না, তো যতটা খাবার খাই খেয়ে তারপর দাঁড়াও এটা কেমন করেছে একটু খেয়ে দেখি। আমার মা সত্যি এত সুন্দর রান্না করে, আমার তো দারুণ লাগে। লাগছে কালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ, আমারও লাগছে।
বাঘগুলোকে ক্যালোরিক ডেফিসিটে
তোর লাগছে না, আমার লাগছে।
আইফোনের এটা হচ্ছে আইফোনের perks of having iPhone, you will look
ওরা কি করে জানিস, যেই মাংসটা বাঘেদের দেয়, মানে ওই টাকাটা, ওই টাকাটা
বাড়ি
black.
ওরা নিজেরা ভাগ করে নেয়।
থেকে তো চলে এলাম,
তোকে খাওয়াবি কোথায় তুই?
এবার এদের সাথে বেরিয়ে পড়েছি। আমার জীবনে এই সানডে করে রেস্ট হচ্ছে না রে একদম, কোনো না কোনো সানডে কিছু না কিছু আছে। এই উইন্টারে একদিনও ঘুরতে যাইনি কোথাও।
মোটামুটি জানুয়ারির
আমরা তেমন ভাবে যাইনি।
তুই গেছিস?
সব কটা সানডে আমরা একটা ছুটি পাইনি বল,
কপাল খারাপ আমাদের।
না,
না, কপাল খারাপ নয়।
টানা এই এক মাসে
এই এবার আমরা ঘোরা স্টার্ট করবো,
আমরা নভেম্বর থেকে পাইনি।
তাই তো?
হ্যাঁ, কিন্তু ইয়েতে কি করবো বুঝতে পারছি না।
সানডেটা যে একদিন শুয়ে ঘুমাবো।
আরে
দপাড়া কে ইলেভেন তো আমার জীবন নষ্ট করে দিল।
কবে বলতো? চোদ্দো তারিখ, ফোরটিন ফেব্রুয়ারি।
হ্যাঁ, তোমরা প্লিজ ফোরটিন।
তুই বললি না খেলা দেখছিস, আমিও ভাবলাম চ একটু খেলাই দেখি,
আচ্ছা রাতে বেরোলে হয়তো বেরোতে পারবো আমি,
ঠিক আছে, দেখছি ওটাই করবো।
টাইম আছে।
টেস্ট ম্যাচ তো কি
হ্যাঁ
তাহলে কোথাও ভালো কোথাও যাব।
বোরিং স্যার।
বোরিং।
রাতে মানে একদম রাত নয়
আমার সব থেকে হাসি পেয়ে গেছে ইন্ডিয়ার জার্সিটা দেখে।
না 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 বেশ। তো তুই কি করে ঘুরতে যাবি?
দেখেছিস কিরকম লাগছে এই বিট?
এই মেয়েটা আবার বলে আমাদের সাথে কোথায় যাবে সৌভিক?
No controversy.
Thailand, তাই তো?
Subhashgram, Subhashgram
Russia,
Russia.
ও আবার বলে রাশিয়া। এই মেয়েটা,
দাদা বলে সুভাষ গ্রাম।
এই মানুষটাকে দেখো, বন মানুষ একটা। এই আমার ক্যামেরাটা আজকে এরম লাগছে কেন বলতো?
হেজি হয়ে গেছে মোচো।
ওটাই করবো,
বলে দেবো।
কেন তুই কাল খেলা আছে আর খেলবি তুই?
না না, কাল মঙ্গলবার আলাদা খেলা আছে
ভালো করে খেলতে হবে।
ও ফটোশুট, বাবা
ভাই। এই রোদে আছে তো, রোদে তেল নিয়ে যাবি, তেল, এই স্প্রে, স্প্রে,
হ্যাঁ,
কোথায় করবি ফটোশুট?
ওই স্প্রে স্প্রে নিয়ে যাবি কিন্তু।
এই কথা তো।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের নিয়ে যাবে না?
তোমরা তো থাকছো না,
মঙ্গলবার সকালে তো চলে আসছিস।
মঙ্গলবার তো সকালে আছে।
তাহলে চলো।
কোথায়?
তোরা কোথায় যাবি, ভেন্যুটা কোথায়?
ওটাই তো জানি না আমরা।
গাঁড় ফাটবে, গাঁড় ফাটবে এতটুকু বলতে পারি,
হ্যাঁ ছেড়ে দে, গান ফাটলে আর
কারণ কোনো এ নেই,
পুরো ফান্ডা হয়ে গেল। হাজার টাকা কেস দিয়ে দুশো টাকা দেওয়া হয়েছে।
রাহুল দেখ এরকম করে রফা দফা করতে হয়, দেখেছিস তো?
রফা দফা করেছে আমার বর।
পিন্টু তো শিখে নাও।
পাঁচশো হাজার টাকা কেস দিয়েছে স্যার পুলিশ, তো সেই জায়গায় আমরা দিয়ে দিয়ে মানে আমার বর তার সাথে রফা
যখন দেবে না নি
আসলে দাদা চেহারা দেখে ভয় পেয়ে গেছে, সেটা তো পুলিশটা।
দফা করে
বলছে আমি মল্লিক ফটোকে থাকি।
বলছে হাজার টাকা কেস দিতে হবে, তো বলছে আমি দুশো টাকা দিতে পারবো। সেই আমি যে ওই দিন করে বাড়ি গেলাম তোর সাথে আবনি মল থেকে,
তাহলে একটা জিনিস ভাব, এরকম যদি
হ্যাঁ,
ওই রাত থেকে যে আমার শরীর খারাপ স্টার্ট হলো পুরো এখন অবধি চলছে।
আমি দুশো করে ঘরে ধরছি, দুশো করে যদি দিনে পঞ্চাশটা তো ধরবে,
মাঝখানে তিন দিন তো আমি উঠতেই পারিনি, এত
তোমার তোমার ফ্রাইডে স্যাটারডে সানডে এটা তোমার হয়ে গেছে, ধকল গেছে, ওই জন্য তোমার এখানে নিতে পারবি।
ক টাকা ইনকাম হচ্ছে বলতো? এগুলো হচ্ছে উপরি ইনকাম। ও নম্বরটা মেরে দেখলো তোর গাড়িটা সব পেপার ওকে, সব ওকে,
এত শরীর খারাপ।
হ্যাঁ,
কিছুতে কেস দিতে পারবে না, আমি ওইটা দিচ্ছি।
হ্যাঁ,
হাজার টাকার জায়গায় সে নিল আড়াইশো টাকা, ভাবা যায়?
কিছুতে এলো থাকা যাবে।
কিছু তো এলো। সত্যি পুলিশটা এমন হয়।
পাঁচশো থেকে বলছে দাও তিনশো, দাও তিনশো।
কি সুন্দর জায়গাটা,
না এদিকে আসিনি তো আমি,
এটা সোনারপুর রাজপুর পড়বে।
দুদিকে গাছ।
এদিকে দীপঙ্করদার বাড়ি, একটুখানি যতটা যাবো একটু পরে
না এতটা এদিকে আসিনি কখনো আমি।
Bikers cafe, I love biker.
Joynagar পড়ে যাবে, একটুখানি গেলেই জয়নগর পড়বে।
ওই কোন জয়নগর, যে জয়নগর এটা এইদিকে?
মোয়া মোয়া খাও, ও সমীর
হ্যাঁ
ও না, এদিকটা এসছিলাম ওই
সমীর ওই
ও আমি ভাবলাম তোমাদের ওই দিক।
জ্যোতি দিদির বাড়িতে।
সমীর হালদার না,
লোক ভাবছে এত বড় গাড়িটা নিয়ে আমরা কোথায় ঢুকছি গাড়ি।
এই তো ট্রেনের
আমরা ফাইনালি চলে এসেছি আমাদের জায়গায়, সুভাষগ্রাম, ঠিক আছে। অনেকটা ভেতরে এই পাড়া, প্রতিবেশী, জঙ্গল, সরু সরু রাস্তা। পেছনে আসছে আমার বর, সামনে আছে সৌভিক, এখানে আছে তিয়াশা,
পাশে আছে তিয়াশা, ঘন্টা খানেক সঙ্গে প্রিয়াঙ্কা।
পাশে আছি আমি। সব মিলে এখন চলছি, চলেই যাচ্ছি,
কোন বনে বাজারে ঢুকছে বলে এরা?
ওটাই দেখ দেখার আছে।
বাথরুম থাকলেই হলো সেই পারে।
সেইবারে কি হয়েছিল বল বাবা, আমাদের এই এই কম্পিটিশনের টাইমে আমাদের যা আমাদের সাথে যা যা হয় একমাত্র আমরাই জানি।
তার উপরে আবার আমার
এখন তো তিয়াশা আমার সাথে অ্যাড হয়েছে। কে এসছে? কই কই
জাজকে এখানে
সংলাপদা, ওই ছেলেটা কালুয়াটা,
এরা পাড়া সব
এরা কিছু ছাড়বে না।
আমার মাথার মটকার অবস্থা পুরো গরম হচ্ছে আমার।
খেলাটা হচ্ছে কোথায়
এ কি
ভাই? মাঠে খেলবি নাকি রে? স্টেজ ফেজ? ও আচ্ছা চলো, চলে এসছে এই মাঠ এত বড়, এই হচ্ছে স্টেজ। এসে গেছি আমরা অলমোস্ট।
আয় একটু কিছু বল আমার ব্লগ।
রোহন খান, দেবমাল্য দে,
আয় না, আয়।
অঙ্কুশ ব্যানার্জি,
হ্যাঁ
সৌরভ নিয়োগী, অভিজিৎ ঘোষ, সুজিত দাস, সৌভিক পাল।
কিছু বল। এটা আমার ভাই, একটা মেয়ে খুঁজছি, ভালো একটা মেয়ে খুঁজছি আমি, আমার ভাইকে বিয়ে দেবো।
তোমরা তোমাদের ট্রাঙ্ক নাম্বারটা নিয়ে নাও,
তিয়াশা চলে আয়। তিয়াশা বলছি ওর জন্য একটা মেয়ে খোঁজ তো, একটা মেয়ে খোঁজ, বিয়ে দেবো।
কিছুক্ষণের মধ্যে তোমাদের মঞ্চে আসতে হবে।
ও হবে না আর।
এই সৌভিক পাল ডাকলো না?
হ্যাঁ ডাকলো তো, সঙ্গ নিতে ডাকলো।
এটা কি? এটা তো এই হচ্ছে ভাই রেডি হচ্ছে এখন, রেডি হোক। আচ্ছা এই রেডি হচ্ছিস তুই, আর কি খাচ্ছিস দেখিয়ে দে। ভাত আর আলু সিদ্ধ লোডিং করছে ভাই।
পায়ের সামনে পেছন করে দেবে।
তো ভাইয়ের সেকেন্ড গ্রুপ হোক ততক্ষণ, ও ততক্ষণ রেডি হোক, রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
হোটেল নাকি? আমার জিমে করেছি, আমার জিমে টাকা উঠে গেছে।
দেখেছি জামা প্যান্ট পরছে এরা, একদম জামা প্যান্ট কেনা বন্ধ করে দিয়ে কোটি কোটি জামা প্যান্ট তো।
করলে মা ফিরবে, মা তো বেরিয়ে যাবে।
হ্যাঁ না, তুই সকালে তুই সকালে সকালে ডিউটি করে।
এখন মাকে ফোন করে বলে দাও।
कितना नीचे। अब हम लोग जैसा मूर्ख आदमी सुन लेते हैं, एल्स जो फायदा उठाने वाले लोग आज वापस लौट
চলে এসেছি ফাইনালি, ট্রেনে উঠে পড়েছি। এটা সেকেন্ড এসি।
लंच।
চলে এসেছি আর এসে জাস্ট এটা ইয়ে করে নিলাম। তো এবারে উপরে বসে আছে।
পকোড়াটা খেয়ে নে, খাও না, আমি খাবো না, আমি দাঁত দাঁতে ব্যথা না, ও তো খাবো না, ও তো পকোড়াটা খেয়ে নে, পকোড়া তোমরা খেয়ে নাও, তোমাদের জন্য নিয়ে এসেছি। আমি ওই সিমুই দিয়ে আর ওই পাউরুটি দিয়ে খেয়ে নেবো, কারণ চিবোতে পারছি না। না না
না না না আমরা খেয়েছি, তোমরা খাও।
খেয়ে এসছি।
ওকে
মাঝরাতে যদি কিছু পাই
আবার মাঝে খেতে পারবো।
খা কে খাবার উঠবে না? না খাবার উঠবে ধানবাদে।
বটে তো ধান
ধানবাদ যায়, সিমই আছে তোর, আমার সিমইটা না, ওটা নিয়ে নে।
তো উঠে গেছি ট্রেনে, আর জাস্ট ট্রেনটা ছাড়লো, বসে আছি, উপরটা চলে এসেছি। এটা আমার, আর এই পার্টটা হচ্ছে নীলাঞ্জন।
আবার কি হ্যাঁ খাবার উঠবে জায়গা কেন?
খাবার উঠবে বাবা?
হ্যাঁ খাওয়া উঠলে উঠতে পারে,
নীলাঞ্জন বাস চলো।
ওটা উঠতে উঠতে
এই হচ্ছে বাড়ি থেকে পকোড়া নিয়ে এসেছি।
আমি খাবো না, আমি হ্যাঁ দাঁতে ব্যথা, আমি খেতে তো খেয়ে নি।
হ্যাঁ।
তো কাল সকালবেলা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে যাবো আমরা। আর এই দেখো একজন শুয়ে পড়েছে। আমাদের এই খাবার, এইটুখানি খাবার, এই
জয়ন্ত দালু আপনি আমাকে মঞ্চে এসে দালাল, আমি কেন দালালি করেছি সেটা নিয়ে আপনি বলেছেন, আমি দালাল বলেছেন।
শুয়ে পড়েছে। আমিও শুয়ে পড়ছি, চাদর টাদর নিয়ে নিয়েছি।
তারপর থেকে ওনার মাইন্ড ডাইভার্ট করা, বিভিন্ন রকম ছল চাতুরি, শক্তি, ম্যান পাওয়ার ভাবে চেষ্টা করা আমাকে চুপ করানো,
তো চলো শুয়ে পড়ি, কালকে ভোরবেলার ট্রেন থেকে নেমে পড়বো। তো নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ব্লগটা একটু বড়ই হবে, দেখো মজা পাবে।
আজকেও তিনি তাই চেষ্টা করেছেন।
সো ফাইনালি আমরা রাঁচি চলে এসেছি, আর এখন ছটা বাজে I think. অনেক ঠান্ডা আছে, ভেবেছিলাম এখানে ঠান্ডা নেই। তো কাল রাতে আর ব্লগটা কন্টিনিউ করিনি, একেবারে ভাবলাম এখানে এসেই ব্লগটা কন্টিনিউ করবো। আর এখানে এখানে রুম নেওয়া হচ্ছে, দেখতে হবে কোন রুমটা নিচ্ছি। তো তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখতে গেলে নেক্সট ব্লগ দেখতে হবে। তো বাই বাই।